প্রিয় পর্যটক হাতিয়াবাসী, আমরা আজকে হাতিয়াতে যাব। হাতিয়াতে যাওয়ার জন্য হচ্ছে টেকনাফের জাহাজ, টেকনাফ জাহাজ, যেটি বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে হচ্ছে জাহাজটি যাতায়াত করে। আমরা চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে চলে যাব। আজকে হচ্ছে 12ই জুন 2025। আমরা এই জাহাজের মাধ্যমে, যেই জাহাজটি দেখতে পাচ্ছেন, এই টেকনাফ জাহাজ, সেই টেকনাফ জাহাজের মাধ্যমে চট্টগ্রাম থেকে হাতিয়া এসেছি। এটি এখন হাতিয়ার ঘাটে নদীর মাঝে, সাগরের মাঝে দাঁড়িয়ে রয়েছে টেকনাফ জাহাজটি দেখতে পাচ্ছেন। এই টেকনাফ জাহাজের পূর্ব নাম ছিল হচ্ছে এমভি তাজউদ্দিন লঞ্চ জাহাজ। সেই জাহাজটি থেকে মানুষ নামার জন্য এই নলচিরা ঘাটে যখন আসে তখন এই হচ্ছে বোটের মাধ্যমে যেতে হয়। আমরা হাতিয়াতে যখন চট্টগ্রাম থেকে যাচ্ছিলাম তখন হাতিয়ার কাছাকাছি আসার পরে এভাবেই হচ্ছে যেই মেঘনা নদী, মানে হাতিয়ার পূর্ব পাশে মেঘনা নদী রয়েছে, সেই মেঘনা নদীর দৃশ্য দেখা যাচ্ছে। ছোট ছোট বড় বড় কিছু ট্রলার রয়েছে, সেই ট্রলারগুলো দিয়ে এসে হাতিয়ার সেই জাহাজ থেকে মানুষ নামানোর জন্য এই ট্রলারগুলো চলে এসেছে। আমরা যতটুকু জেনেছি এই জাহাজগুলো একটি সিন্ডিকেট করে এই কাজটি করে থাকে, যেটি হচ্ছে জাহাজগুলো হচ্ছে নদীর মাঝে বা অনেক দূরে হচ্ছে দাঁড়িয়ে থাকে, সেখান থেকে এই ট্রলারগুলো এসে বোট দিয়ে হচ্ছে 20 টাকা করে মানুষ থেকে হচ্ছে ট্রলার থেকে নামার ব্যবস্থা করে। তো এইটুকু ছিল কারো কারো অভিযোগ, কিন্তু আমরা দেখেছি এই জাহাজটা আসলে দেখতে পাচ্ছেন এখানে আমরা অন্য জাহাজ দেখতে পাচ্ছি, সেই জাহাজগুলো কিন্তু যাচ্ছে নদীর খুব কাছে দিয়ে যাচ্ছে, কিন্তু এই জাহাজটি কেন হচ্ছে নদীর সাগরের নলচিরা ঘাটের খুব কাছাকাছি যায়নি সেটি আসলে বলা মুশকিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জাহাজ দিয়ে, যেটি অন্য জাহাজ যারা হচ্ছে তেলের জাহাজ, ট্যাঙ্কারের জাহাজ রয়েছে, তারা হচ্ছে হাতিয়ার খুব নিকটে দিয়ে হচ্ছে তারা যাচ্ছে। তো আমরা হাতিয়ার অনেক চমৎকার ভিউ দেখতে পাচ্ছি এবং আকাশের ভিউ দেখতে পাচ্ছি। এই যেই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাগর, বঙ্গোপসাগর। আসলে বঙ্গোপসাগর এত বড় এবং যার কুল কিনারা নাই, এই সাগরের মধ্যেই কিন্তু হচ্ছে হাতিয়া দ্বীপ অবস্থিত এবং হাতিয়া দ্বীপের দুই পাশে সাগর আর দুই পাশে হচ্ছে মেঘনা নদী। যদিও সেই মেঘনা নদীটি খুব ছোট নয়, অনেক বড় মেঘনা নদী। তো আমাদের সেই টেকনাফ জাহাজটি চট্টগ্রাম থেকে এসেছে। আমরা নলচিরা ঘাটের পাশে অনেকগুলো হচ্ছে ট্যাঙ্কার জাহাজ, লাইটার জাহাজ দেখতে পাচ্ছি, যারা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাওয়া আসা করছে। এই হাতিয়ার পাশে দিয়ে নলচিরা ঘাট দিয়ে যাচ্ছে। হাতিয়াতে একটি ভালো দিক রয়েছে, এখানে 24 ঘন্টা বিদ্যুৎ থাকে এবং হচ্ছে এখানে প্রত্যেকটি কোম্পানির হচ্ছে নেটওয়ার্ক রয়েছে, সেই নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে এখানে যেই হচ্ছে মোবাইল টাওয়ার, মোবাইল টাওয়ারের মাধ্যমে এখানে ইন্টারনেট পাওয়া যায় এবং হচ্ছে মোবাইলে সুন্দর মতো কথা বলা যায়। এটি হচ্ছে ভালো দিক। আপনার টেকনাফ জাহাজ সেটি হচ্ছে চট্টগ্রামের হচ্ছে সদরঘাট থেকে ছেড়ে নৌবন্দর বিআইডব্লিউটিএ এর সদরঘাট, সেখান থেকে ছেড়ে, সেই ঘাট থেকে ছেড়ে মাত্র 600 টাকা দিয়ে আপনারা হচ্ছে ইসে থেকে, চট্টগ্রাম থেকে টেকনাফ জাহাজ দিয়ে হচ্ছে হাতিয়াতে আসতে পারবেন। সেই ক্ষেত্রে প্রায় সকাল 8:30টায় এই জাহাজটি, 9টায় এই জাহাজটি ছাড়ে, সরি, 8:30টায় এই জাহাজটি ছেড়ে চলে আসে। আমরা যতটুকু জানি 8:30 অথবা 9টায় এই জাহাজটি ছেড়ে হাতিয়ার উদ্দেশ্যে চলে আসে। 9টায় ছেড়ে এটি 3টা বাজে হচ্ছে ইসে এসে হচ্ছে হাতিয়ার নলচিরা এসে দাঁড়ায়। এটি প্রায় 6 থেকে 6.5 ঘন্টা সময় লাগে। যদিও জাহাজটি কিছুটা স্লো চালানো হয়, যদি আরও দ্রুত চালানো হতো তাহলে এই জাহাজটি অনেক দ্রুত চলে আসতো। এটি মাত্র 2 দিন করে 4 দিন চলে। যতটুকু জানি যে এটি বৃহস্পতি হচ্ছে রবি এবং, সরি, যেটি হচ্ছে বৃহস্পতি এবং হচ্ছে রবিবার হচ্ছে ইসের উদ্দেশ্যে চলে আসে এবং শনিবার এবং সোমবারে হচ্ছে আবার হচ্ছে হাতিয়া থেকে এটি চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসে। তো আমরা যখন এই জাহাজ দিয়ে যখন যাতায়াত করি, তখন এই জাহাজের যেই ইসে রয়েছে, যেই বঙ্গোপসাগর রয়েছে, বঙ্গোপসাগরের দৃশ্যগুলো আমরা এইভাবেই দেখে থাকি। বঙ্গোপসাগরের আকাশের যেই বিভিন্ন রূপ সেগুলো দেখা যায়, অনেক চমৎকার লাগে, অনেক সুন্দর লাগে। যারা হাতিয়ায় থাকেন চট্টগ্রাম থেকে, যারা জাহাজে করে যাতায়াত করেন, তাদের এই রকম দৃশ্য তারা দেখে অভ্যস্ত। কিন্তু এটি অন্য যারা পর্যটক রয়েছে তাদের জন্য এই যাতায়াত ব্যবস্থাটি আসলে একটি নতুন কিছু। এই পাশে যা দেখতে পাচ্ছেন সেটি বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের পাশেই হাতিয়া অবস্থিত এবং সেইখানে নিঝুম দ্বীপ রয়েছে। সেই নিঝুম দ্বীপে প্রতি বছর হাজার হাজার পর্যটক হচ্ছে ঘুরতে যায়। ঢাকা থেকে যেভাবে ঘুরতে যায়, কিন্তু চট্টগ্রাম থেকে এই টেকনাফ জাহাজ ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, হাতিয়া, চট্টগ্রাম থেকে হাতিয়া, মনপুরা এবং ভোলার চরফ্যাশন পর্যন্ত যেই জাহাজগুলো রয়েছে, এই টেকনাফ জাহাজটি যদি হচ্ছে চরফ্যাশন পর্যন্ত চালু করা হয় এবং পাশাপাশি বারোআউলিয়া জাহাজ এবং কর্ণফুলী এক্সপ্রেস, সেই জাহাজগুলো যদি হচ্ছে এই রোডে চালু করা হয়, প্রতিদিন যদি এই রোডে যাতায়াত করে, তাহলে এই রোডের মানুষ হচ্ছে যাতায়াত করতে পারবে এবং এখানে এই রাস্তাটি হচ্ছে মানুষের কাছে খুব পরিচিত হবে এবং পর্যটকরা এখানে ঘুরতে যাবে। তাতে হচ্ছে স্থানীয় মানুষ যারা রয়েছে এখানে প্রায় হচ্ছে 15 থেকে 20 লক্ষ মানুষের যাতায়াত ব্যবস্থা হবে এই হচ্ছে টেকনাফ জাহাজ এবং হচ্ছে বারোয়ালিয়া জাহাজ। সেটি আমরা এভাবেই বলে থাকি, আমরা হাতিয়াতে যতটুকু জানি 7 লক্ষ লোক থাকে এবং মনপুরাতে 5 লক্ষ লোক থাকে। 7 আর 5 12 লক্ষ লোক এবং চরফ্যাশন এবং লালমোহন, সেখানে হচ্ছে তাও 7 থেকে 8 লাখ লোক থাকে। তাহলে 20 লক্ষ লোকের জন্য হচ্ছে এই জাহাজটি, যেটি হচ্ছে বারোয়ালিয়া এবং টেকনাফ জাহাজ। তারা জাহাজের মাধ্যমে চট্টগ্রাম থেকে খুব মোটামুটি 12 ঘন্টা সময়ের মধ্যে এই পাঁচটি উপজেলার মানুষ যাতায়াত করতে পারে। তা আমরা নলচিরা ঘাটে রয়েছি। নলচিরা ঘাটটি হচ্ছে এখানে একটি বিশেষ পল্টুন দেওয়া উচিত, যেই পল্টুন এবং এই পল্টুনগুলো হচ্ছে পানিতে ডুবে যায় এবং এখানে বিশেষ ব্যবস্থা রাখা উচিত। আপনারা সেই জাহাজটি দেখতে পাচ্ছেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা অনেক কষ্ট করে এই জাহাজের ভিডিওটি করেছি এবং এই ভিডিওটি আপনাদের জন্যই করা। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।